তারপর বুঝলেন ওই আপিস থেকে ফিরে এসেই মাথায় চাপলো, আজ স্যার কবিতা লিখব। জিজ্ঞেস করবেন কেন? আমার ইচ্ছে। আমি লিখলে আপনি কি আমায় ঠেকাতে পারবেন? সে যাকে। ভাবলুম কবিতা লিখব, কিন্তু মাথায় স্যার কোনো ভাবই আসে না। তা আমার আপিসের এক ছোঁড়া কবিতা টবিতা ছাপায়, তাকে জিজ্ঞেস করেছিলুম, হ্যাঁ হ্যাঁ ওই ভাবটা কোথায় পাও? সে বললে, ভাবলে ভাব পাবেন না, একটা কিছু ধরে নিতে হয়, তারপর তাকে ধরে টান মারলেই চড়চড় করে ভাব আগে বাড়তে থাকবে। এই ধরুন যেমন সকালবেলা উঠেই যাকে দেখলেন তার হাতেই রাজকন্যার বিয়ে দিলেন, ওই বিয়ে দেওয়া অবধি আপনার কাজ, তারপর সে আপনা থেকেই ছেলে পুলে নাতি পুতি বাড়তে থাকবে, এইরকম আর কি। তাই ভাবছি একটা কি ভাবকে ধরা যায়। এমন সময় গিন্নি এসে বললেন, সারাদিন খেটে খুটে এসে এখন আবার কাগজ কলম নিয়ে বসলে কেন? আমি বলে উঠলাম, হাক্কা। গিন্নি বললেন, সে আবার কি? আমি বললাম, কিছু না, তুমি এখন যাও। ইউরেকা, পেয়ে গেছি। আমি লিখলাম, সারাদিন গলদঘর্ম আপিস থেকে খেটে খেটে, তারপর খেটে খেটে সঙ্গে কি মেলে রে বাবা, কেটে কেটে, চেটে চেটে, বেটে বেটে, তারপর পেটে পেটে, হেঁটে হেঁটে, ঠিক লিখলাম, বাসের ভিড়ে চড়তে নেড়ে মাইল দুয়ে হেঁটে হেঁটে। বাড়িতে এসে দেখি, কি দেখি রে বাবা, আবার ভাবতে লাগলুম, খেঁকি ঢেকি মেকি নেকি, ঠিক হয়েছে। লিখলুম, পাশের বাড়ির সেই মেয়ে যার নাম দিয়েছি নেকি, বেরিয়ে গেল চলে কথাটি নাহি বলে। এই অবধি একেবারে চড়চড় করে এগিয়ে গেল, বুঝেছেন। তারপরে একটা দারুণ ভাব এসে গেল মাইরি। লিখলুম, এমন তোমার কি আছে গো গরবিনী রায়।
আবার ভাবতে লাগলুম, রাই যাই চাই ছাই নাই পাই ফাই বাই ভাই। তারপর আবার ভাবতে লাগলুম, দাই ধাই ঘাই, ব্যাস পেয়ে গেলুম। লিখলুম, হৃদয় পুষ্করিণী মাঝে মেরে গেলে ঘাই। আরও এগোচ্ছিল, বউ এসে বলল, কি চাই বসে বসে নিজের মনে বিড়বিড় করছো, চলো খেতে দিয়েছি। বললুম চলো আসছি। গোড়া থেকে একবার পড়লুম, সারাদিন গলদ ঘর্ম আপিস থেকে খেটে খেটে, বাসের ভিড়ে চড়তে নেড়ে মাইল দুয়েক হেঁটে হেঁটে, বাড়িতে এসে দেখি পাশের বাড়ির সেই মেয়ে যার নাম দিয়েছি নেকি, বেরিয়ে গেল চলে কথাটি নাহি বলে। ভাবনু মনে, এমন তোমার কি আছে গো গরবিনী রাই, হৃদয় পুষ্করিণীর মাঝে মেরে গেলে ঘাই। কেমন লাগলো? চমৎকার হয়নি? হে বাবা, চালাকি চলবে না, কালই আপিসে ছোড়াটাকে ছাপাতে দেব। কি কি বললেন? ছাপবে না?